কারণে। কারণ আল্লাহ তাআলা বলছেন লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা কোরআনের সংস্পর্শে আসবে আল্লাহ তাআলা তাদের কলবের থেকে অন্ধকারকে দূর করে দেবে। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহু আকবার বলেন। এজন্য এখন আমি বলতেছি, আজকে অনেক বড় মেহমান, আমরা তো এলাকারই, শাইখুত তাফসীর, যিনি গোটা বাংলাদেশকে তফসির করে রওনক করেছেন, মুরব্বী হয়ে গেছেন, একজন বুজুর্গ আলেম আসতেছে। আপনারা কেন আজকের দিনটা, কালকে তো শুক্রবার, বরকতের রাত্রি, একটু সময় যদি আপনি এখানে লাগান, আজকে যদি এখানে গানের, এগুলো তো আসলে বলা আপনারাও বুঝেন, গানের প্যান্ডেল হইলে মানুষ এতগুলো থাকতো না, আরো বাড়তো, মহিলা সহিলা যা আছে সব লয়ে এসে পড়তো, কথা ঠিক না? কিন্তু এখানে আসলে যে ইমান চার্জ হয়, এখানে আসলে যে আপনি নামাজে হবেন, এটা আপনি বুঝেন না ভাই। কবরে তো কেউ যাবে না, যাদের সাথে আজকে আড্ডা মারতেছেন, যাকে আপন মনে করতেছেন, তারা তো সকলে আপনাকে একা রেখে আপনাকে সমস্ত বস্তু ত্যাগ করে আপনার একা কবর দেশে রওনা। এই জন্য আমি বলবো কোরআনের সংস্পর্শে আসে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সাথে সংস্পর্শ থাকার কারণে খুতবাতের মধ্যে লেখেন, আমিরুল মুমিনিনের জামানায় নীল দরিয়ার মধ্যে পানি জারি হয় না, তো একজন এসে খবর দিছে আমিরুল মুমিনিন, বলে কি? বলে নীল দরিয়ার পানি জারি হয় না। বলে ওখানে বছর একবার করে এরকম একটা করে যুবতী রূপসী নারীকে বলি দিতে হয়, এরপরে পানি জারি হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি লিখে দিলেন। চিঠির মধ্যে লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উমরের পক্ষ থেকে তুমি নদীর কাছে এই চিঠি, তুমি যদি তোমার যোগ্যতায় পানির ফোয়ারা জারি হও তো তোমার পানির আমাদের প্রয়োজন নাই, আর যদি তুমি আমার রব আল্লাহ মালিকের হুকুমে যদি তুমি জারি হও তো আমি উমর তোমাকে অর্ডার করতেছি, তুমি পানি জারি হয়ে যাও। কিতাবের মধ্যে লেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিটা নদীর মধ্যে ফালাইতে দেরি, পানি জারি হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। এজন্য কোরআন সিনায় থাকলে হেফাজত করবেন কে? জোরে আওয়াজ দিয়ে বলেন কে? এই ভাই, কেন কোরআন চিনবেন না, কেন কোরআন বুঝবেন না? কোরআন তো এমন একটা শব্দ, হাবিব বলেন, কোরআনের যতগুলো অক্ষর আছে, মান কারাআ হারফাম মিন কিতাবিল্লাহ, কোন বান্দা বান্দি যদি কিতাবের একটা হরফ পড়ে, কয়টা? একটা হরফ যদি খালি পড়ে, যেমন আমি সূরা ইব্রাহিমের প্রথম আয়াতের মধ্যে আছে আলিফ লাম রা, আমার সাথে একবার বলেন আলিফ লাম রা। এখানে তিনটা অক্ষর, কয়টা অক্ষর? তিনটা অক্ষর আপনি পড়লেন, সঙ্গে সঙ্গে রব আপনাকে 30 নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দেবে। কোরআন পড়বেন তো কোরআন আপনার শাফাআত করবে। দুনিয়াতে কোনো মামলায় পড়ে গেলে জয়দেবপুর কোর্টে যে একজন উকিল ধরতে হয়, তাকে আপনি যতবার যাইবেন ততবার পকেট থেকে মাল বাইর করে দিতে, উকিল সাহেব নেন আমার মামলাটা ভালো করে দিন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার ইমানদারের দল, কোরআনকে যদি তুমি ধারণ করতে পারো, ইয়াশফাউল কোরআন, কোরআন তোমার জন্য শাফাআত করবে। যেই দিন তোমার মা, তোমার বিবি, তোমার ধন দৌলত, তোমার বন্ধু সকলেই তোমাকে ভুলে যাবে, ওই দিন কোরআনটা তোমাকে শাফাআত করে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। এজন্য যারা বাবা হয়েছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাব, নিজে কোরআন পড়তে জানে না, আপনি তো পড়তে জানেন নাই, পড়তে পারেন নাই, ওই সময় হয়তো আপনার সুযোগ হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিচ্ছে, হোক মহিলা হোক ছেলে, হোক মেয়ে হোক ছেলে, ছেলে হোক আর মেয়ে হোক, এখন কোরআন শিখার ব্যবস্থা আছে না নাই? আগে মহিলা মাদ্রাসা কম ছিল, এখন আর মহিলা মাদ্রাসা কম না। যেই পরিমাণে পুরুষ মাদ্রাসা ওই পরিমাণে মহিলা মাদ্রাসা আছে না নাই? আপনি যদি হুজুর আমার মেয়েকে আমি মহিলা মাদ্রাসায় পড়াম না, আমি বলবো না পড়াইলেন কমপক্ষে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়িয়ে আপনার মেয়েটাকে কোরআনওয়ালা বানায় দেন, আপনার মেয়েটাকে রাবিয়া বসরি বানান, আল্লাহু আকবার কোন, আপনার মেয়েটাকে বাইজিদের মা বানিয়ে দেন। আই ভাই, যদি বাইজিদের মা আপনার সন্তানটা হয়ে যায়, তাইলে আপনার কন্যার পেট থেকে আর একটা বাইজিদ বাইর হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ মা যদি কোরআন পড়নেওয়ালা হয়, সন্তানটাও কোরআন পড়নেওয়ালা হবে। কিন্তু আমাদের মাদের হালত হলো এমন, মা যখন গর্ভের সন্তানকে ধারণ করে, স্বামী ডক্টরের কাছে বিবিকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে যখন 3-4 মাস হয়, ডাক্তার মশাই সুন্দর পরামর্শ দিয়ে দেয়, এই ভাই প্রথম সন্তান তো বলে হ্যাঁ, হয়তো বিবির দিকে নজর রাখবেন, কোনো কাম করাইবেন না, কোনো কাজ বিবির দিয়ে করাইবেন না, তো কি করবেন? বিবির একটা বিশাল টেলিভিশন কিনে দেয় আর একটা রিমোট দিয়ে দেয়, কয় খালি বয়ে বয়ে খালি আপনি টিপ্পা।
যেটা ভাল লাগে ওইটা দেখবা, ওই বউটা, ওই বিবিটা, ওই মাটা সেরকম বিভিন্ন চ্যানেল ঘুরাইতে থাকে আর সন্তানও পেটের মধ্যে ঘুরতে থাকে। কথা ঠিক কিনা? এই সন্তানটা মার গর্ভের থেকে বাইরে হওয়ার পর মোবাইল দে, নাইলে ভাত খাবো না। আই যদি আমাকে মোবাইলের সার্কেস তুমি না দেখাও, তুমি যেমন পেটে রেখে আমাকে মোবাইলের টিভির সার্কেস দেখছো, মোবাইলের সার্কেস দেখছো, কত মানুষের উলঙ্গ ছবি দেখছো, আমারও তো মন চায়, কারণ আমি দেখে দেখে শিখছি। ওই সময় মার রগের সাথে সন্তানের কালেকশন ছিল। আল্লাহ মার নারী দিয়া সন্তানকে খাওয়াইছেন। এই জন্য সন্তানটা দুনিয়াতে আসার পরে কোরআনওয়ালা হইতে চায় না, কোরআনের আওয়াজ শুনলে মাথা নষ্ট হয়ে যায়। কিছুদিন আগেও তো কিছু মানুষ খালি কোরআনের মাহফিলে বাধা দিচ্ছে, কখনো সাবধানে কথা বলেন, কথা ঠিক কিনা বলেন? মুসলমানের সন্তান সে কোরআনের আওয়াজ শুনতে পারে না। আবু জেহেল যেমন কোরআন মানতে পারে না, কিন্তু কোরআনের আওয়াজ আবু জেহেল শুনতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত আবু জেহেল গোপনে গোপনে যেরকম শুনতো, কিন্তু মানতে পারে নাই, সহ্য করতে পারে নাই। নেতাগিরি চলে যাবো কি যাইব, আমি যদি মুহাম্মদকে মানি তো এই মক্কার নেতা মুহাম্মদ হয়ে যাবে, আমি আবু জেহেলের কোনো দাম থাকবে না। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, নিজে নেতা হওয়ার জন্য আরেকজনকে শেষ, আরেকজনকে কি নিজে নেতা হওয়ার জন্য আরেকজনকে যে কোনো পন্থায় উপায়ে ওকে মামলা দেয়, বিভিন্ন প্রকারের শাস্তি দেয়, জেলখানায় ঢুকে দেয়। কথা ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জমানা তোমাদের সামনে আসবে যেই জমানার মধ্যে মানুষগুলো শুধু নেতাগিরি চাইবে, শুধু কি চাবে? নেতাগিরি চাবে। এরকম আটটা রসুল বলছেন, তার মধ্যে একটা হচ্ছে মানুষ নেতাগিরিকে তালাশ করবে। একটু কলেজ লেভেলে গেলেও চিন্তা করে কেমনে আমি কলেজের সভাপতি, নাহলে সেক্রেটারি, ওয়ার্ডের একটা কোনো মতো একটা নেতা যদি হওয়া যায় তাহলে তো মাল বানিয়ে কিছু কামানো যায়, কথা ঠিক না? এরকম চিন্তা চেতনা এখন বেশিরভাগ যুবকদের। কিন্তু এই যুবক চিন্তা করে না, আরে যদি আমি কোরআনের দুইটা পৃষ্ঠা পড়তে পারি, এই কোরআন আমাকে নাজাত দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। এই জন্য কোরআনকে মহব্বত করবেন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় ভাই, আয় বাবা, আয় বন্ধু, ও মা, তুমি নিজে কোরআন পড়তে জানো না, কোরআন পড়তে পারো নাই, সুযোগ হয় নাই। রসুল বলেন, তাই কি হয়েছে? তুমি গার্মেন্টসের চাকরি করার অসুবিধা নেই, রিক্সা চালাও অসুবিধা নেই। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়া লা তাকুন খামিসান ফাতুহলিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা অপশন দিয়ে দিছে। তুমি আলেম হও পারো নাই, তলবে ইলম হও তাও পারো নাই, তাহলে আলেমকে মহব্বত করো। আলেমকে মহব্বত করলে তোমার চল চলে। আলেম এলাকার মৌলবী, সে কম দামে একজন মানুষ, সে কেমনে এত বড় হয়ে যায়? আলেমকে মহব্বত করতে জানে না। চার দোকানে বয়ে বয়ে মৌলবীর বিভিন্ন রকমের গীবত শেকায়েত করতে থাকে, এমন মুসল্লি আছে না নাই? একটু আওয়াজ দেয় বলে, আছে না নাই? ইমামের পিছনে নামাজ পড়ে চার দোকানে বয়ে ইমামের বদনাম শুরু করে, আছে না নাই? কারণ ইমাম ভালো না। এই ভাই, তোমার ইমাম ভালো না তো তুমি ইত্তেবা করো কেমনে? রসুল বলেন, যেই মুসল্লি তার ইমামের উপর